আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের পাঁচ মিনিট মক্তবে আপনাকে স্বাগতম। তো আজকের পর্বে আমরা দুইটি হরফ শিখব। যেহেতু আমাদের সময় স্বল্পতা, সবসময় আমরা মনে রাখবো পাঁচ মিনিটের ভিতরে আমাদেরকে কিছু শিখতে হবে। এই পাঁচ মিনিট হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, কারণ এই পাঁচ মিনিটেই আপনি আপনার যে কোরআন যে সহি ছিল না ওইটাকে সহি কিভাবে করবেন এই বিষয় নিয়েই আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কিছু হরফ শিখাবো, শিখবো। এখান থেকে আমাদের মূল উদ্দেশ্যই হলো আপনাদেরকে অল্প সময়ে কিভাবে সহজে সুন্দরভাবে কোরআনকে সহি করা যায়। তো আজকে আমরা এই আজকের আয়োজনে আমরা দুইটি হরফ শিখব। কোন দুইটি? দাল জাল, দাল জাল। স্পষ্ট দেখা যাচ্ছে? দাল জাল, দাল জাল, দুইটি হরফ কি কি? দাল জাল, দাল জাল। এখন এই দাল জাল দেখতে কিন্তু একই রকম, দুইটি হরফ দেখতে একই রকম। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে দুইটি হরফ, আরবি হরফ বিভিন্ন হরফ আছে যেগুলি দেখতে একই রকম হয়, শুধু নক্তা দ্বারা এদেরকে পরিবর্তন করা হয়। এখানে আপনি খেয়াল করবেন দাল আর জাল দেখতে একই রকম, দালের উচ্চারণটা আর জালের উচ্চারণটা, জালটা হবে নরম, এটাও মনে রাখতে হবে। উচ্চারণ অবশ্যই সহি হইতে হবে। যেমন আমি বলি, আপনারা শুনেন, দাল জাল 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 জাল। পরবর্তীতে আমরা মাখরাজ অবশ্যই আলোচনা করব। তো এখন আমরা উচ্চারণগুলি কিভাবে করি আপনারা চেষ্টা করবেন ঠিক একই অঙ্গভঙ্গি দিয়ে, মুখের যে অঙ্গভঙ্গিটা আছে, জিহ্বাটা কোথায় থাকে, কোথায় লাগে, এগুলি খেয়াল করে পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আমরা দাল জাল কি হরফ পাইলাম? দাল জাল। তো দাল আর জাল দেখতে একই রকম, এখানে দুইটি হরফের ভিন্নতা শুধু নক্তা দ্বারা পরিবর্তন করেছে। তা এখন আমরা এভাবেও পড়তে পারি, দাল খালি জালের উপরে এক নক্তা, দাল খালি জালের উপরে এক নক্তা, দাল খালি জালের উপরে এক নক্তা। তাহলে আমরা কি পেলাম? দাল খালি জালের উপরে এক নক্তা। তো আশা করি আমাদের এখান থেকে অনেকেই দেখছেন ভিডিওগুলি, আর যারা সহজে কোথাও যেতে পারেন না, তাদের জন্য বলবো যে আমরা মোবাইলের স্ক্রিনে অনেক সময় ব্যয় করি অযথা, সেই সময়টা থেকে যদি পাঁচটি মিনিট সময় আপনি এখানে ব্যয় করতে পারি তাহলে ইনশাল্লাহ আমার দিন ও দুনিয়ার কামিয়াবি হাসিল করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা সকলেই ভিডিওগুলি দেখব, শেয়ার করব, সেভ করে রাখবো, প্রয়োজনে বারবার দেখার চেষ্টা করব। এটা যেহেতু একটা ভিডিও ক্লিপ, আপনি যতবার ইচ্ছা ততবার দেখতে পারবেন। দেখলে আপনার কি হবে, মস্ক যেটাকে আমরা ছাত্রদেরকে সামনে নিয়ে মস্ক করাইছি, তো ওই সময় যেহেতু একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার বলছি, তারাও পাঁচবার বলছে, ঠিক তেমনি ভাবে আপনিও যখন বারবার দেখবেন তখন কিন্তু আপনি এটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের পাঁচ মিনিট মক্তবের আয়োজন আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।